তাড়াতাড়ি যাবো লাগবো। হ্যাঁ
হ্যাঁ, জরুরি দরকার না?
হ্যাঁ
জরুরি যাওন লাগবো বুঝা।
হ্যাঁ
পরে হ্যাঁ তাই গুরু নিদা।
হ্যাঁ।
বকল বকল, খারা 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 খারা।
কিসে কিসে কেন কি দরকার আবার রাস্তার বারাত কারণের সামনে কি দরকার?
হ্যাঁ দরকার আছে না একটু আমার দরকার।
রে তুই না করছ যে সাগতি যাইবে, তো তাড়াতাড়ি ল সাগতি যায়, তুই কারণে না খারাইছিস কে লাগিয়া?
আরে আমি একটা বাজে ঘর করাম গেলাম হলে সাগর দিয়ে ফালার লাগি, মনে দেখা যায় আমার বাজারের লগে ওই গাবতলি বাজারের সাথে দেখা যায় রাস্তার লগে ফালা ফালা বানাইতেছে, ফালা দিয়ে দেখতে সুন্দর দেখা যায়। তা কইতে এনে যোগাযোগ করে যায়, যদি এনতে ভালো হয় তে তুই লয়ে যাম গো, সুবিধা হইব আমার।
তাহলে আর হে বিলিয়ে কাটতাম সাগতি কাটতাম, এখানে তো হিয়ানো বালা বালা মাল্লা আছে। আচ্ছা তা দেখি দুজু হেন মাল দরে দমে বনে তিন তুই মালের কোয়ালিটি যদি ভালো তে এহিন তুই নিয়ম পাল্লা।
বকল সাইকেলটা তুই আয়, দুইজনে দেখি ফালাটা।
ও হ্যাঁ আচ্ছা তা লাখ আমি সাইকেলটা নামা সাইকেলে থইতাছি।
হ্যাঁ আচ্ছা, পালাটি তো দেখতে উঠতে ভালো রে বকল।
আচ্ছা ও
আতে পাল্লা বানাইছে, যেমন দেখা যায় মেশিন বানাইছি, পাল্লা দিতে যে প্লেন।
হ্যাঁ হ্যাঁ
আরে বাইশান্ডি সেরকম তো মনে হয় ভালোই,
এটি দাম কর হাতে পাল্লাটি অনেক সুন্দর আছে।
মনে হয় না রে, পালা ভালা দেখা যায়।
হ্যাঁ এই যে না পালার কোয়ালিটিটাও সেরকম দেখছ।
হ্যাঁ সেরকম। হ্যাঁ সোজাও আছে।
হিন্দু ল হে কথা কইল।
আরে বাইশান্ডি পালা যে বানাইছে যেমন টাইসের লাইন দেওয়া যায়, হাতে ফালা এত সহিন বানাই তারিনি। বাইশান্ডি পালা কি মেশিন দা বানাইছে রে বকর?
হ্যাঁ পাগল, তোর যে বালা কথা, এ পাল্লা এটা মিশিং এ বানাইছে, এটা হাতে বানাইছে, এর লাগে কত ফিনিশিং দেখা যা। পাগল তুই দেখ হাতের বানাই, হাতের বানাই, এই যে কারিগর আছে দেখ, এই যে হাতে বানাইতেছে কত সুন্দর করে, হেভি মজবুত।
হ্যাঁ ও এমনি বানায় ভাইসান্ডি।
হ্যাঁ অনেক মজবুত, তুই তো মনে হচ্ছে সব মিশিং এ বানাইছে, চোখ চোখ দিয়ে দেখ খেলা ভালো হয়ে যায়, তা হাতের বানাই পাল্লা অক্ষয় গ্যারান্টি।
আমি তো মনে হচ্ছে মেশিন দা বানাইছি। না রে বকল,
হ্যাঁ
আমি কি সাগর দিয়ে যেতাম?
হ্যাঁ
এখানের ফালা ছাড়া আমি ফালাই নিতাম না, ফালাটা আমার পছন্দ হয়েছে।
ও আমিও তো আগে গেছি, হ্যাঁ ফালালাম ফালের তুলনাই হয় না।
আচ্ছা ঠিক আছে,
পাগল তুমি কথা কো মা, তুমি কথা কয় এনতে পারলে লইয়া যাই একবারে।
আচ্ছা ঠিক আছে, তা আছে দেখি।
ল।
এ ভাই, এই যে ভাই, এই টেবিল আইন চাই।
এই সাইকেলটা ডাহে একটু পাল্লা নেবো নাকি? কি ভাই কেন লেগে ডাহেন?
ভাই ফালা নিতাম, মা যদি একটু ডাক দিন,
ভাই মহাজন তো নাই।
মা জনটা ডাক দেন, মা জন ছাড়া ফালা নিয়াম কেমনে?
ভাই আমি মহাজন, আমার লগে কথা কইন যা করবেন।
ফালা তো আমার 12 ফুটই লাগে, এটা 12 ফুট না?
হ্যাঁ 12 ফুট।
হ্যাঁ।
এটি পছন্দ হয়েছে।
কোনটি পছন্দ হয়েছে?
এটি পছন্দ হয়েছে। আমি বাইতে এক সহেলিগিরি করছিলাম, নিজে ফালা বানাইছিলাম। কেমন জানুন? আমার তো এই যে এটা না কি কয়, কোন নি না কি এটা আমি তো কইতারি না।
কোনি কোনি এটা কয় কোনি।
ও যারা এটা হলো আমার নিরিখ আছি।
হ্যাঁ।
বুঝুন কোন নিজে গোনে মেরা।
কি?
আমি হে নিরিখ আছি দা এ করছি, ফিনিশিং দিছি।
ফিনিশিং দিছে। আচ্ছা, পরে?
আচ্ছা, আর ওই যে কি না কোন ফাগার না কি কয়?
তাগারি।
হ্যাঁ, আমি তো মনে হচ্ছে কোন ফাগার।
তাগার তাগার। না না, এটা তাগার।
বুঝুন অন্য যারা এই যে আমার এই যে বড় খাদি আছে না, খাদি, এই খাদিটাই সারা সিঁড়ি বেড়া বেড়ি লইয়া এটা গুলছি, গুললা যারা এই যে আমার হাতে কি দিছু?
ফর্মা, এটা কয় ফর্মা।
ফর্মা। আমি ফর্মা বানাইছি কি জানুন?
কিডা?
এমন লম্বা হইরা গাতা হইছি, এমন চিপ হইরা।
পরে?
এই গাতা হইরা গাতা না কইরা পরে গাতার ভিতরে আমি এই খাদিটা আইনা ডালছি, তো দেখছি সেরকম সুন্দর হয়েছে।
হ্যাঁ।
বুঝুন পরে আমি কই, আচ্ছা ফালা তো হয়ে গেছে গা। 3-4 দিন পরে আমি গেছি, গিয়া দেখা জানা সিস্টেমটা এমনি ধরছি, ধরে টান দিছি, যা তো খালি এই রড হানি শুদ্ধ বাল আয়া পড়ছে, আর হেনি ব্যাগ কানি গাতার ভিতরে ঘুরে রয়েছি।
তা আমার মাল তো এরকম না।
ওনে দেখুন যা এমন নিয়মের হল্লা।
এমন হইতো না, 10 বছরের গ্যারান্টি মাল। আপনি দেখেন, এই যে দেখেন কত স্ট্রং, ফ্যান না দিলে ভাঙতো না, 10 বছরের গ্যারান্টি।
হ্যাঁ, 10 বছরের গ্যারান্টি।
হ্যাঁ, 10 বছরের গ্যারান্টি।
দেখুন যা
আপনি যেই রকম রড লাগবে এরকম রডটা বানায় দিই আমি।
ঠিক আছে, মজবুত আছে।
যে এটা মনে করেন 250 রড, যদি 150 রড নেন তো এটা 10 বছরের গ্যারান্টি, 250 টাকা নিলে এটা 10 বছরের গ্যারান্টি।
হ্যাঁ
আপনি যেটা দিয়ে নেবেন।
ব্যাপারে পাল্লা মজবুত আছে,
পাল্লা মজবুত আছে।
আপনি দেখেন পাল্লা স্ট্রং কি, ফিনিশিং কি, এরকম মাল কোন জায়গায় পাবেন নাকি?
আমার পছন্দ হয়েছে।
মনোহরদী থানার ভিতরে যে কোনো জায়গায় পৌঁছায় দেওয়া সহ বিক্রি করতেছি।
এরকম এরকম ওইসব গ্যারান্টি।
হ্যাঁ, 10 বছরের গ্যারান্টি। হ্যাঁ, 10 বছরের গ্যারান্টি।
আচ্ছা ঠিক আছে, তা অনেক
এটা তো বালা পাল্লা নিলাম 12 লাখ টাকা ভাই পৌঁছায় দিই।
হ্যাঁ, 1200 হয় আমার পৌঁছায় দেওয়া, 10 বছরের গ্যারান্টি।
আমি আমার বাড়ি পর্যন্ত পৌঁছায় দিবেন।
হ্যাঁ হ্যাঁ,
আচ্ছা ঠিক আছে, তা অনেক আলি কত বেশি?
এটা তো ফুট হিসাবে বেশি, 70 টাকা ফুট আর হচ্ছে 90 টাকা ফুট।
তো দামও কম।
হ্যাঁ, যেই কোয়ালিটির রড দিবেন এই কোয়ালিটির রডটা বানাবো, কোনো সমস্যা নাই।
আমি যে রড দিছুন এই রড লইব।
হ্যাঁ, সমস্যা নাই, 10 বছরের গ্যারান্টি, কোনো সমস্যা নাই।
ওখানে আগাতে ঘুরি বন্ধ তো রড।
হ্যাঁ হ্যাঁ, কোনো সমস্যা নাই। এই যে দেখেন বানাইতেছি এনে রানিং আগে থেকে ঘুরি পর্যন্ত রড।
আচ্ছা ঠিক আছে তো ভাই, তা হ্যাঁ
ব্যাপারে কত জায়গার মধ্যে পাল্লা দেখছি, এই পাল্লা মতো পাল্লা দেখছি না, আমার খুব বলে পছন্দ হয়েছে। ঠিক আছে, হ্যাঁ অনেক পছন্দ হয়েছে।
পছন্দ হয়েছে? তোর পছন্দ হলে আমার পছন্দ।
হ্যাঁ তো খালি ভাই আপনার গাড়ি বইরা এই মাল সামাল
তাইলে আর কি।
অনেক শুনুন,
সময় মতো পাঠান।
আচ্ছা আচ্ছা, সমস্যা নাই, আমি পৌঁছায় দেবো না।
অনেক শুনুন আরেক কথা।
কোন?
অনেক আমি আজ জায়গা দামে দরে তো কই শুনি কথা।
হ্যাঁ,
আমি যে দুঙ্গ অর্ডার দিয়ে যাই এদুঙ্গ আমার বাইক পালা ফসায় দিবেন।
আচ্ছা, সমস্যা নেই, পৌঁছায় দেবো।
আমি ঘরের বাড়ির চৌকিটা ঠিকঠাক করে লই, কইরা পালার অর্ডার দিলে আমি খালি ফোন করলে তো পাঠাতে পারবেন।
আচ্ছা আচ্ছা, সমস্যা নাই। হ্যাঁ, কোনো সমস্যা নাই।
নকল হইব?
না না, কোনো না হলে না, 10 বছরের গ্যারান্টি বলছি না, তার কোনো এখানে কোনো না হলে না।
হ্যাঁ। আচ্ছা, তা গেলাম গো ভাই, আসসালামু আলাইকুম।
আচ্ছা, ওয়ালাইকুম
আচ্ছা, আসসালামু আলাইকুম, গেলাম।
আসসালাম। আচ্ছা যান।
আমার খুব পছন্দ হয়েছে ভাই। ঠিক আছে।
আচ্ছা, সমস্যা নাই, আবার আইসেন।
আচ্ছা।
আর গাঁও নিয়ে আইেন, কম দামে রাখুন। আপনাদের এই ভিডিও দেখে যদি কেউ আসে তাহলে মনে করেন আমি কম দামে দিব, ঠিক আছে? এটাই কথা।
ফালা তো আমি নিমই, অনে আমনের এনতে সহজ যে আরো মানুষে ফালা নিতে রে, এটা কেমনে নিব এটা একটু আমি কয়ে দিন।
মনোহরদী থানার ভিতরে গাবতলী বাজার, লেবুতলা ইউনিয়ন, ঠিক আছে?
হুম।
শরীফপুরের রোড দিয়ে যাইতে রশিদি ডাক্তারের বাড়ির সামনে আমার কারখানা, এখান থেকে নিতে পারবেন, কোনো সমস্যা নাই। মনোহরদী থানা যে কোনো জায়গাতে আমি পৌঁছে দিতে পারবো।
আচ্ছা, তার মানে হলো গাবতলী বাজারের পূর্ব পাশে এই মানিক মিয়ার বাড়ির প্রেসিডেন্টের বাড়ির সামনে কারখানা।
হ্যাঁ, পূর্ব পাশ দিয়া শরীফপুরের রোডে, হ্যাঁ, রশিদি ডাক্তারের বাড়ির সামনে।
এইখানে পাবেন সিমেন্টের খুঁটি, সীমানার খুঁটি, টয়লেটের চাকা, চুলা, গামলা সহ সিমেন্টের অত্যাধুনিক জিনিসপত্র। ঠিকানাটা হচ্ছে লেবুতলা ইউনিয়নের লেবুতলা গ্রামের গাবতলী বাজার থেকে শরীফপুর রোডে মানিক ভাইয়ের বিল্ডিং এর অপোজিটে, অর্থাৎ রইসুদ্দিন ডাক্তার কাকার বাড়ির সামনে। কারখানার নিজস্ব মালিক দ্বারা তৈরি অত্যন্ত উন্নত এবং মানসম্মত সিমেন্টের তৈরি জিনিস আপনারা এখানে পাবেন।